আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকের উপর হতে চলেছে। আজকে আমরা কথা বলবো এপিক Festive Season স্পেশাল এই বক্সটি যে এসেছে, এই বক্সটির মধ্যে কোন প্লে কার্ডটি নিলে ভালো হবে এবং কোন প্লে কার্ডটি কেমন হতে চলেছে, এসব বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনার কাছে অনুরোধ রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর আপনাদের থেকে একটু সময় চেয়ে নিচ্ছি একটা স্পন্সরের জন্য। যারা efootball কয়েন পারচেজ করতে যাচ্ছেন তারা অবশ্যই all top up dot com, এখান থেকে আপনারা স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে আপনারা কয়েন পারচেজ করতে পারবেন। কিভাবে পারচেজ করবেন এর ডিটেলস বিস্তারিত আপনারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে সেই ভিডিওটি লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে চেক আউট করে তারপর আপনারা অর্ডার করবেন। আপনাদের অর্ডার করতে দেরি হতে পারে কিন্তু আপনাদের ডেলিভারি পেতে দেরি হবে না। অবশ্যই একবার হলেও সেই ওয়েবসাইট থেকে আপনি ঘুরে আসবেন। যাই হোক, যারা যারা অর্ডার করবো অবশ্যই আমার নামটি মেনশন করিয়েন। যাই হোক, প্রথমত আপনাদের এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিই, আমাদের efootball গেমের মধ্যে যে ইপিক Festive Season যে বক্সটি এসেছে, এই বক্সটির মধ্যে কিন্তু ষাটটি প্লেয়ার কার্ড রয়েছে। এর মধ্যে যেই পাঁচটি প্লেয়ার কার্ড রয়েছে, এই পাঁচটি প্লেয়ার কার্ড কিন্তু আমাদের ইতিমধ্যে আমাদের efootball গেমের মধ্যে অ্যাড হয়েছিল। এইসব প্লেয়ার কার্ডগুলো হলো রিটার্ন। আর পরবর্তীতে আমাদের efootball গেমের মধ্যে এই ফেস্টিভ সিজনে দুইটি প্লেয়ার কার্ড নতুন করে অ্যাড করে দিয়েছে। একটা হচ্ছে অলিভার খানের এই প্লেয়ার কার্ডটি এবং দুই নম্বরটি হচ্ছে ফিলিপো ইনসাগির এই প্লেয়ার কার্ডটি। এই প্যাকের মধ্যে আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে দুইটি নতুন প্লেয়ার কার্ড অ্যাড করে দিয়েছে, এই দুটি নতুন প্লেয়ার কার্ডের মধ্যে কিন্তু পেইড স্কিল অ্যাড করা রয়েছে। আর বাকি যেই পাঁচটি প্লেয়ার কার্ড রয়েছে, এই পাঁচটি প্লেয়ার কার্ডের মধ্যে কোনো পেইড স্কিল অ্যাড নেই। এই প্যাকের মধ্যে যে ষাটটি প্লেয়ার কার্ড রয়েছে, এই ষাটটি প্লেয়ার কার্ডের মধ্যে আপনার কোন প্লেয়ার কার্ডটি নিলে আপনার জন্য ভালো হবে এবং আপনার স্কোয়াড বিল্ড করতে সহযোগিতা করবে, এইসব বিষয়বস্তু নিয়ে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এর আগে এই যে ষাটটি প্লেয়ার কার্ড রয়েছে, ষাটটি প্লেয়ার কার্ড নিয়ে আমি কিন্তু কথা বলবো না। শুধুমাত্র এই প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো ভালো পারফরমেন্স করবে এবং ভালো পারফরমেন্স স্কোয়াডে বিল্ড হবে সেসব প্লেয়ার কার্ডগুলো নিয়ে কথা বলবো। এর মধ্যে আমি এই দুইটি প্লেয়ার কার্ড বাদ দিচ্ছি। এক নম্বরে Daniel Massaro box in the box এই প্লেয়ার কার্ডটি এবং দুই নম্বরে স্টেফানো ফিওরি, এই দুটি প্লেয়ার কার্ড এই বক্স থেকে আপনাদের আমি না নেওয়ার জন্য সাজেস্ট করতেছি, কারণ এই দুটি প্লেয়ার কার্ড পুরোটাই ফাও। আমরা যেসব ফ্রি টু প্লেয়ার রয়েছি তাদের জন্য না নেওয়াই বেটার এই দুটি প্লেয়ার কার্ড। প্রথমত এক নম্বরে যে দুটি প্লেয়ার কার্ড এই বক্সের মধ্যে আমি রেখেছি, সেই দুটি প্লেয়ার কার্ডের মধ্যে প্রথম যে প্লেয়ার কার্ডটির কথা বলতে চাচ্ছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে গোলকিপার হিসেবে অলিভার খান। এই প্লেয়ার কার্ডটি এই প্লেয়ার কার্ডটি কেন আমি এক নম্বরে রাখলাম এটা আপনাদের প্রশ্ন থেকে যায়। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি এই প্লেয়ার কার্ডটি পুরোটাই নতুন একটা প্লেয়ার কার্ড এবং এই প্লেয়ার কার্ডটিতে একটা পেইড স্কিল রয়েছে, এটা আপনারা প্রত্যেকে জানেন। সেই ক্ষেত্রে যারা আগে স্পেশাল লেজেন্ড অ্যাসেম্বল এই প্যাকের মধ্যে যারা অলিভার খানকে নেননি তারা অবশ্যই এই প্যাকের মধ্যে অলিভার খানকে আপনারা মিস করবেন না। যদি আপনার গোলকিপার হিসাবে কোনো একটা ভালো প্লেয়ার কার্ড না থেকে থাকে আপনার স্কোয়াডে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অলিভার খানকে চোখ বন্ধ করে নিতে পারেন। অলিভার খানের স্ট্রেসটা আপনারা এইরকম দেখতে পাবেন, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এইরকম অলিভার খানের স্ট্রেস আপনারা দেখতে পাবেন আপনাদের ড্রিম টিমে।
এর পরবর্তীতে আরেকটি প্লেয়ার কার্ড আমি এক নম্বর রেখেছি, সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে জাবি আলোনসোর এই প্লেয়ার কার্ডটি। আপনারা বলতে পারেন এই দুটি প্লেয়ার কার্ড কেন আমি এক নম্বরে রাখলাম। এখানে আপনাদের আমি একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, সেই জিনিসটি হচ্ছে আমাদের efootball গেমের মধ্যে এর আগে কিন্তু আমাদের গেমের মধ্যে অলিভার খান এবং জাবি আলোনসোর প্লেয়ার কার্ড এসেছিল, তাও আবার ইপিক অ্যাসেম্বল স্পেশাল এই প্যাকের মধ্যে। যেসব efootball ইউজাররা অ্যাসেম্বল স্পেশাল বক্সের মধ্যে অলিভার খানকে নিয়েছেন, সেই ক্ষেত্রে তাদের জন্য একটা সাজেস্ট হচ্ছে তারা অবশ্যই এই প্যাকের মধ্যে আপনারা অবশ্যই জাবি আলোনসোর এই প্লেয়ার কার্ডটি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এই প্লেয়ার কার্ডটি প্লেয়ার স্ট্রেস ওভারঅল রেটিং আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। কোনো সময়ের জন্য জাবি আলোনসোর এই প্লেয়ার কার্ডটি আপনাকে হতাশ করাবে না। এই প্লেয়ার কার্ডটি প্লেইং স্টাইল হচ্ছে অর্কেস্ট্রেটর। লিঙ্ক আপ প্লেতে এই প্লেয়ার কার্ডটি অতি মারাত্মক লেভেলের পারফরমেন্স করে। যারা কুইক কাউন্টারে যে নতুন ম্যানেজারটি এসেছিল আমাদের efootball গেমের মধ্যে ওই ম্যানেজারটি নিয়েছেন, সেক্ষেত্রে এই যে জাবি আলোনসোর এই প্লেয়ার কার্ডটি যে পারফরমেন্স দিবে তা অশোভনীয়, অকল্পনীয়। এই প্লেয়ার কার্ডটি নিলে কোনো সময়ের জন্য আপনার লস হবে না। আমি এই জিনিসটি আপনাদের পরোক্ষভাবে গেমের মধ্যে আপনারা দেখতে পাবেন। এই জন্য আমি অলিভার খান এবং জাবি আলোনসোর এই দুটি প্লেয়ার কার্ড আমি এক নম্বরে রেখেছি। এর কারণটি হচ্ছে এই প্লেয়ার দুটি কার্ড একে অপরের পরিপূরক, এর আগে এসেছিল এবং বর্তমানেও আমাদের efootball গেমের মধ্যে দিয়েছে একই প্যাকের মধ্যে। সেই ক্ষেত্রে আমি আপনাদের বললাম। এখন দেখেন যেটা আপনার পছন্দ সেই প্লেয়ার কার্ডটি আপনি অবশ্যই এখান থেকে চয়েস করে নিতে পারবেন এক নম্বরের দুইটি প্লেয়ার কার্ডের মধ্যে। যাই হোক, এর পরবর্তীতে এই প্যাকের মধ্যে দুই নম্বরে যে দুটি প্লেয়ার কার্ড রেখেছি সেই দুটি প্লেয়ার কার্ড হচ্ছে সেন্টার ব্যাকের এই দুটি প্লেয়ার কার্ড জাভিয়ার জেনেতি এবং আলবার্ট ফেরান্ড এই প্লেয়ার কার্ডটি। প্রথমত আমি আপনাদের আলবার্ট ফেরান্ড নিয়ে কিছু কথা বলি। এই প্লেয়ার কার্ডটি হচ্ছে the destroyer. আপনারা যারা ডিফেন্স সমস্যায় ভুগতেছেন এবং আপনার ডিফেন্সের দিক দিয়ে অনেক উইক, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এই ফেরান্ডের এই কার্ডটি নিতে পারেন নিঃসন্দেহে। যারা এই ফুটবলের নতুন ইউজার সেই ক্ষেত্রে তাদের জন্য মাস্ট বি ডিফেন্ডার হিসাবে আলবার্ট ফেরান্ডের এই প্লেয়ার কার্ডটি আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। কোনো সময়ের জন্য আপনাকে এই প্লেয়ার কার্ডটি হতাশ করাবে না। এর কারণটি হচ্ছে যারা এই ফুটবলে নতুন এসেছেন, দুই থেকে তিন মাস অথবা চার মাস আপনারা গেম প্লে করতেছেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাচ্ছি এই প্লেয়ার কার্ডটি অবশ্যই আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এই প্লেয়ার কার্ডটি যেরকম স্ট্রেস আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এইরকম স্ট্রেস আপনারা এই প্লেয়ার কার্ডটির মধ্যে দেখতে পাবেন। এই প্লেয়ারটি প্রাইম সময়ের এই প্লেয়ার কার্ড, কোনো সময়ের জন্য এই প্লেয়ার কার্ডটি উইকনেস দেখতে পাবেন না ডিফেন্সিভ দিক থেকে। এর পরবর্তীতে আসে দেখ এই প্যাকের মধ্যে পরবর্তী প্লেয়ার প্লেয়ার কার্ডটি জাভিয়ার জানেতি এই প্লেয়ার কার্ডটি। এই প্লেয়ার কার্ডটি প্লেইং স্টাইল হচ্ছে অ্যাটাকিং ফুলব্যাক। এই প্লেয়ার কার্ডটি দ্বারা আপনি লেফট ব্যাক, রাইট ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবেও এই প্লেয়ার কার্ডটিতে আপনি খেলাতে পারবেন। এই প্লেয়ার কার্ডটির ওভারঅল স্ট্রেস আপনারা স্ক্রিনের উপর যেরকম দেখতে পাচ্ছেন এরকম এর ওভারঅল স্ট্রেস দেখতে পাবেন। কিন্তু এই প্লেয়ার কার্ডটির এক্সট্রা প্লাস পয়েন্ট হচ্ছে এই প্লেয়ার কার্ডটির দ্বারা আপনি ডিফেন্স এবং অ্যাটাকিং মোডেও খেলাতে পারবেন। এই প্লেয়ার কার্ডটি কোন কোন প্লেয়ারদের নেওয়া উচিত সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যেসব efootball ইউজাররা নিচ থেকে বিল্ড আপ অ্যাটাকিং এ খেলতে পছন্দ করে সেই ক্ষেত্রে এই প্লেয়ার কার্ডটি তারা নিঃসন্দেহে নিতে পারেন। এর কারণটি হচ্ছে এই প্লেয়ার কার্ডটি কোনো সময়ের জন্য আপনাকে হতাশ করাবে না। এর কারণটি হচ্ছে এই প্লেয়ার কার্ডটি এর আগেও কিন্তু এই প্লেয়ার কার্ডটি আমাদের efootball গেমের মধ্যে এসেছিল এবং পারফরমেন্সও ভালো দিয়েছে। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি অবশ্যই আপনারা চোখ বন্ধ করে এই প্লেয়ার কার্ডটি নিতে পারেন। যাই পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি আমি রেখেছি তিন নম্বর হিসাবে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ফিলিপো ইনসাগির এই প্লেয়ার কার্ডটি। এই প্লেয়ার কার্ডটি কেন আমি তিন নম্বরে রাখলাম? তিন নম্বরে রাখার কারণ হচ্ছে ফিলিপো ইনসাগির এর আগে আমাদের efootball গেমের মধ্যে যেসব কার্ডগুলো এসেছিল সেসব প্লেয়ার কার্ডগুলোর প্লেইং স্টাইল ছিল ফক্স ইন the box এবং এই যে নতুন ভার্সনে যে প্লেয়ার কার্ডটি আমাদের efootball গেমের মধ্যে অ্যাড করে দিয়েছে, এই প্লেয়ার কার্ডটির মধ্যে এর প্লেইং স্টাইল হচ্ছে গোল পোচার। এই কারণে এই প্লেয়ার কার্ডটি আমি তিন নম্বর রেখেছি। আরেকটা প্লাস পয়েন্ট রয়েছে, এই জন্য আমি এই প্লেয়ার কার্ডটি তিন নম্বরে রেখেছি। সেই প্লাস পয়েন্টটি হচ্ছে এই প্লেয়ার কার্ডটির মধ্যে ফিনোমিনাল ফিনিশিং রয়েছে এবং একটা উইকনেস রয়েছে, এই প্লেয়ার কার্ডটি ওভারঅল স্ট্রেসটা আপনারা আহামরি যে ভালো হবে এরকম দেখতে পাবেন না। এই জন্য এই প্লেয়ার কার্ডটিকে সর্বশেষে আমি রেখেছি তিন নম্বরে। শুধুমাত্র গোল পোচার এবং পেইড স্কিল ফিনোমিনাল ফিনিশিং এর কারণে আমি এই প্লেয়ার কার্ডটিকে তিন নম্বরে রেখেছি। এখন দেখেন যেসব efootball নতুন রয়েছেন, একদম নতুন, কোনো ভালো কোনো ফরওয়ার্ড নেই, সেক্ষেত্রে আপনি এই প্লেয়ার কার্ডটি নিতে পারেন নিঃসন্দেহে। এখন এই বক্স নিয়ে আপনাদের পার্সোনাল মতামত আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আপনার এই বক্স থেকে কোনটি পছন্দনীয় প্লেয়ার অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না এবং এই বক্স থেকে আপনি কোন প্লেয়ার কার্ডটি নিতে চলেছেন অবশ্যই সেটাও জানাতে ভুলবেন না। আর আপনারা যারা এই প্যাক ওপেনিং এর ভিডিও অথবা প্যাক ওপেনিং আমাকে দিয়ে করাতে চাচ্ছেন অবশ্যই পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা যোগদান করে সেখান থেকে পার্সোনালি আমার সঙ্গে কথাবার্তা বলে আপনি আপনার প্যাক ওপেনিং এর ভিডিও অথবা প্যাক ওপেনিং আমাকে দ্বারা করাতে পারেন। Festive Season যে বক্সটি এসেছে এই বক্সে। যাই হোক, এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।